মধ্যপ্রাচ্যে মহাযুদ্ধ, মার্কিন বিমান বাহিনীর B two Spirit stealth bomber mission, চল্লিশ ঘন্টারও বেশি দীর্ঘ এই মিশন। বিমান চালকদের সপ্তাহব্যাপী প্রস্তুতি নিতে হয়। প্রস্তুতিতে খাবারের দিকে বিশেষ নজর দেওয়া হয়। এই প্রস্তুতিতে খাবারের দিকে বিশেষ নজর দেওয়া হয়। মার্কিন বিমান বাহিনীর B two Spirit stealth bomber mission, চল্লিশ ঘন্টারও বেশি দীর্ঘ এই মিশন, বিমান চালকদের সপ্তাহব্যাপী প্রস্তুতি নিতে হয়। এই যে অভিযানের জন্য সপ্তাহব্যাপী প্রস্তুতি নিতে হচ্ছে এবং প্রস্তুতিতে কিন্তু বিশেষ নজর দেওয়া হয় খাবারের দিকে। B two stealth bomber mission মিশনের প্রস্তুতিতে সময়কালে মার্কিন বিমান বাহিনী যা শুধু ফ্লাইট পরিকল্পনার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তাদের প্রশিক্ষণ ও প্রস্তুতির মধ্যে অন্তর্ভুক্ত থাকে খাদ্য, বিশ্রাম ও শারীরিক বিশ্রাম। আর এ বিষয়ে আরো জানাবেন এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাই দা,
দেখো শুভাঙ্গী, বিশ্বের অন্যতম বোম্বার যে যুদ্ধ বিমান তা হচ্ছে B two Spirit stealth bomber, যা আমেরিকার হাতে রয়েছে। এবং কয়েকদিন আগে আমরা দেখলাম যে যে ইরানের তিনটি নিউক্লিয়ার সাইটে কিভাবে আচমকা হামলা চালালো এই বি টু বিমান, যুদ্ধ বিমান। এবং এই বি টু যুদ্ধ বিমান কিন্তু যেমন অত্যাধুনিক যুদ্ধ বিমান, তার ক্ষমতা প্রচণ্ড এবং সেই সেই সঙ্গে র্যাডার একে ধরতে পারে না, এটা দুরন্ত গতিতে চলে। তার পাশাপাশি এটা দীর্ঘক্ষণ ধরে এরা উড়তে পারে, প্রায় এগারো হাজার কিলোমিটার একটানা উড়তে পারে এবং সে সেক্ষেত্রে দুদিন পর্যন্ত টানা উড়তে পারে। ফলে এই বি টু বিমান যারা যে যুদ্ধ যুদ্ধ বিমান যারা চালান, সেই পাইলটদের এই ধরনের মিশনে অংশ নিতে গেলে বিশেষভাবে প্রস্তুতি নিতে হয়। এই বিশেষভাবে প্রস্তুতির একটা মজার জায়গা হচ্ছে এটা যে মার্কিন যুক্তরাষ্ট্রের সব থেকে অত্যাধুনিক এবং যা মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করে যে এটাই হচ্ছে তাদের বিশ্বের এক নম্বর বোমারু বিমান বিমান সেই বিমান যারা চালান তারা যে খাওয়ার খান, কারণ খাদ্যাভ্যাসটা এখানে খুব গুরুত্বপূর্ণ। দুদিন টানা বিমান চালাতে হতে পারে, সেই জায়গায় তারা কি খাবেন, সেখানে তুরস্কের যে স্যান্ডউইচ, তুরস্কের স্টাইলে বানানো স্যান্ডউইচ, তা খেয়ে এর মিশনের জন্য প্রস্তুতি নেন। এবং এমনকি তারা যখন বিমান চালান বি টু বিমান, তখনও তারা এই টার্কিশ যে যে স্যান্ডউইচ সেটা খান। এবং বুঝতে পারছো যে নীতিগত দিক থেকে আমেরিকার একেবারে উল্টো মেরুতে হচ্ছে, বিপরীত মেরুতে তুরস্ক, তাদের নীতি উল্টো। সেই তুরস্কের ধাঁচের যে স্যান্ডউইচ তা খেয়েই মজে থাকেন এই বিমান চালকরা, এই পাইলটরা। এবং শুধু তাই না, এই কমান্ডাররা তারা এর সঙ্গে কিছু সানফ্লাওয়ার বিনস খান যখন তারা যখন এই ফ্লাইট বা মিশনে যখন সামিল হন, এবং এর আগে তার শারীরিক প্রস্তুতি শুরু হয়, তার সঙ্গে কখন ঘুমাবেন, কি খেয়ে ঘুমাবেন, আবার কি খেয়ে খুব দ্রুত তারা সজাগ হতে পারবেন। কারণ এই বিমানে যখন রিফুয়েলিং এর দরকার হয়, কারণ এটা যেহেতু এগারো হাজার কিলোমিটার পর্যন্ত টানা উঠতে পারে বা দুদিন টানা ওড়ে, ফলে রিফুয়েলিংয়ের দরকার হয়। সেক্ষেত্রে এই বিমানগুলি এমনভাবে তৈরি যে রিফুয়েলিংয়ের সময় বিমান চালক বা এই কমান্ডার তারা বাইরেটা দেখতে পান না। বিশেষ করে যদি চাঁদ না থাকে আকাশে, তাহলে কিন্তু সেই অন্ধকারে কী হয় ফুয়েলিং হচ্ছে তা বুঝতে পারছে। ফলে এটা খুবই খুব রিস্কি জব তাদের কাছে। কিন্তু যে কথা যে গমের রুটি আর তার সঙ্গে টার্কিশ স্যান্ডউইচ, এটাই হচ্ছে বি টু আমেরিকার সবথেকে অত্যাধুনিক যুদ্ধাস্ত্র বহনকারী এবং অত্যাধুনিক যে যুদ্ধ বিমান, তার চালকদের, তার পাইলট বা কমান্ডারদের সেটাই হচ্ছে আসল খাবার, যাতে করে এই বিমান তারা ভালো করে ঠিক করে চালাতে পারেন। এবং তার সঙ্গে রয়েছে বিশ্রামের জায়গা রয়েছে ককপিটে দুজন, যদিও এতে ক্রু থাকেন দুজন, কো পাইলট এবং কো পাইলট। পিছনে একটি রাসায়নিক টয়লেট রয়েছে, ফলে টয়লেট যাতে বারবার না যেতে হয় তার জন্য আবার খাওয়া দাওয়া মেনটেন করতে হয়, কোনটা খেলে টয়লেটে যেতে হবে, কোনটা খেলে টয়লেটে যাওয়ার অনেকক্ষণ ধরে দরকার হবে না। আর ককপিটেই রয়েছে একটি বিশ্রাম নেওয়ার জায়গা, যেখানে একজন যখন চালাবেন তখন আরেকজন ঘুমোতে পারেন। কিন্তু একেবারেই মানে একবারে নীতিগত দিক থেকে বিপরীত মেরুতে থাকা তুরস্কের, সেই তুরস্কের স্যান্ডউইচ, সেটাই হচ্ছে এই বিমান চালক বা এই বিমানের পাইলট তাদের প্রধান খাবার। এবং এই খাবার খেয়েই শুধু এই অত্যাধুনিক যুদ্ধ যুদ্ধ বিমান চালান শুধু না, তার আগে যে মিশন স্টার্টের শুরু হওয়ার আগে যে প্রস্তুতি, তাতেও টার্কিশ বিমান এই বি টু পাইলটদের একেবারে দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে সুবিধে দেয়। এবং তার সঙ্গে বিমান চালানোর সময়ও এই টার্কিশ টার্কিশ স্যান্ডউইচ তা খেয়ে বি টুর একেবারে সুপ্রশিক্ষিত অত্যন্ত উন্নত মানের প্রশিক্ষণ নিয়ে এই বি টু পাইলট যারা রয়েছে তারা টার্কিশ স্যান্ডউইচ সঙ্গে গমের রুটি খেয়ে বিমান এই বি টু বিমান চালান, যা ভাবতেই অনেকে অবাক হন যে বি টু এর সঙ্গে টার্কিশ স্যান্ডউইচের সম্পর্ক কি। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ নিমাই দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। মার্কিন বিমান বাহিনীর B two Spirit stealth bomber mission, আর এই মিশনে চল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে এই মিশন চলে।